সহজেই সফলতার সিঁড়ি চড়তে চাণক্যের এই ফর্মুলা মানলেই বাজিমাত। মানুষের জীবনের বিভিন্ন অধ্যায় নিয়ে আচার্য চাণক্য একাধিক দিক নির্দেশ করে গেছেন। অনেকেই মনে করেন আচার্য চাণক্যর এই নীতিগুলি অনুসরণ করলে জীবন অনেক মসৃণ হয়। চাণক্যের এই নীতিগুলি আমাদের প্রত্যেকের জীবনের বিভিন্ন ক্ষেত্রগুলির সাথে জড়িত। আজ আচার্য চাণক্যর এমন একটি টোটকা সম্পর্কে আলোচনা করব, যেটি অবলম্বন করলে সহজেই আপনি ধনপতি হতে পারবেন। আচার্য চাণক্যর এই কথা মেনে চললে শত্রুদের রাখতে পারবেন নিজের বশে, আনন্দময় হয়ে উঠবে জীবন। আচার্য চাণক্য বলেছেন, যে মানুষের ক্রোধ নেই তার সবাইকে আপন করে নেওয়ার ক্ষমতা রয়েছে। এই স্বভাবের জন্য এমন মানুষেরা বিশ্ব জয় করতে পারেন। আচার্য চাণক্যর মতে নিজের জীবনে উন্নতি চাইলে ত্যাগ করতে হবে ক্রোধ। আচার্য চাণক্য মনে করেন, যদি রাগ করতেই হয় তাহলে প্রথমে নিজের উপর রাগ করা উচিত। এই পন্থায় একজন মানুষ সুবিচার বিবেচনা করতে পারেন। আচার্য চাণক্য বলে গেছেন যে রাগ বা ক্রোধ মানুষকে বিপথে চালিত করে। ক্রোধের কারণে নষ্ট হয়ে যায় বিচার শক্তি। আচার্য চাণক্য মনে করেন, একজন ব্যক্তির কোনো পরিস্থিতিতে কখনোই উচিত নয় বিনা কারণে রাগান্বিত হওয়া। আচার্য চাণক্য বলে গেছেন, সর্বদা উচিত মিষ্টি বাণীর অধিকারী হওয়া। সুমধুর কথায় সাফল্য আসে। মিষ্টি কথার মাধ্যমে মানুষ অনেক কঠিন কাজ সহজেই করে নিতে পারে। সফলতা সুখের চাবিকাঠি নয়, সুখ হল সাফল্যের চাবিকাঠি। আপনি যা করছেন তা যদি আপনি ভালোবাসেন তবে আপনি সফল হবেন। সফলতা হচ্ছে একটি দীর্ঘকালীন প্রস্তুতি এবং অসংখ্য ছোট পরিস্থিতিকে সঠিক পরিস্থিতিতে তৈরি করা। মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। একমাত্র নিশ্চুপ লোকই তার সফলতা দিয়ে তাক লাগিয়ে দিতে পারে। সাফল্য তোমার কাছে নিজে থেকে ধরা দেবে না, তোমাকে সাফল্য অর্জন করতে হবে। সহনশীলতার অনুশীলনে একজনের শত্রু হল তার সেরা শিক্ষক। যে জ্ঞানী সে বন্ধুদের চেয়ে শত্রুদের বেশি ব্যবহার করতে জানে। নিজেকে এবং নিজের শত্রুকে চিনতে শেখো, তাহলেই হাজারো যুদ্ধ জেতাও কোনো বড় বিষয় হবে না। তোমার বিবেকই তোমার সততার মাপকাঠি। এর কথা মনোযোগ দিয়ে শোনো। বিবেক হল আত্মার সেই আয়না যা মানুষের জীবনের ভুলগুলো পূর্ণরূপে দেখায়। একজন ভালো মানুষ হওয়া শুরু হয় একজন জ্ঞানী মানুষ হওয়া থেকে। তারপর শুধু নিজের বিবেকের কথা শুনলেই সঠিক গন্তব্যে পৌঁছানো যায়। রাগ করা সাধারণ মানুষের লক্ষণ।
কিন্তু রাগের মধ্যেও মন শান্ত রাখা জ্ঞানী মানুষের লক্ষণ। ক্রোধ মনের প্রদীপ নিভিয়ে দেয়, তাই আমাদের সর্বদা শান্ত ও স্থির থাকা উচিত। যদি আপনি সবসময় রাগান্বিত থাকেন এবং অভিযোগ করতে থাকেন, তাহলে কেউ আপনার জন্য নিজের মূল্যবান সময়টুকু দিতে চাইবে না। অতীতের প্রতি আপনি যত বেশি রাগ আপনার হৃদয়ে বহন করবেন, বর্তমানকে ভালোবাসতে আপনি তত কম সক্ষম হবেন। ভুল কাজে রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু সঠিক কাজে রাগ করা বৃথা। সাফল্য আপনি কতটা উঁচুতে উঠেছেন তা নয়, বরং আপনি কতজনকে আপনার সাথে নিয়ে এসেছেন। সহজেই সফলতার সিঁড়ি চড়তে চাণক্যের এই ফর্মুলা মানলেই বাজিমাত। এই নিয়ে কিছু কথা ও আরও বিশ্বখ্যাত মনীষীদের উক্তি নিয়ে ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।